মুখে মেকআপটা করে নিই, তারপরে ফাইনাল লুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত নেল তুলে দিয়েছি, নেল এক্সটেনশনটা আমি আবার কিছুদিন পর নেল এক্সটেনশন করবো, তাই পুরো জ্যান্ত নড়ছে, জলের মধ্যে দিয়ে রেখেছে। স্নান করে জামা কাপড় মেলতেই ভুলে গেছে, তাই জন্য বালতি করে ছাদে এসে এই দেখো অ্যাটলিস্ট আইসক্রিমটা খেয়েছি, এটাই একটু ভালো লেগেছে। আর বাদ বাকি যা ছিল একদম বাজে। Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকে অনেক দিন পরে ডেলি ব্লগটা আবার ভিডিও স্টার্ট করেছি, কারণ কিছু কারণের জন্য আমি ডেলি ব্লগ কয়েকদিন তোমাদের দিতে পারিনি। আর এই দেখো জাস্ট কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম, এখন সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। ওদিকে রান্নাঘরে যাই, এদিকে দেখো দুধটা বসানো রয়েছে। সমস্যা হয়েছে আমাদের বাড়িতে যে মাসিটা কাজ করতো সেই মাসিটা ছেড়ে দিয়েছে কাজ, তো সেই জন্য সমস্ত কাজ সকালের কাজ আমাকে আর মাকেই করতে হচ্ছে। তো চলো আমি বেরাবে, ও টিফিনটা ওকে রেডি করে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টিফিন দেওয়ার জন্য ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে ভাত। তারপরে আমি চা করবো। এই যে আমাদের চা রেডি। দেখো আজকে কত সুন্দর ঝলঝলে একদম রোদ উঠেছে। আর হাতে রয়েছে আমার এই যে গরম গরম চা। দেখতে পেলে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার অলরেডি নামানো হয়ে গেছে। আর অমিত গেছে স্নানে, ও স্নান করে বেরালেই ওকে টিফিনটা গুছিয়ে দেবো, ব্যাস টাটা। তারপরে অফিসে বেরিয়ে গেলে সমস্ত কাজ তারপরে করবো। তো চলো এখন ঝটপট করে আমি চাটা খেয়ে নিই। ওয়াশিং মেশিন থেকে এক বালতি জামা কাপড় কেচেছি, সেগুলো এখন মেলে দিই। এই দেখো সমস্ত জামা কাপড় মেলার ডান, এখন নিচে যাবো। দেখো আজকে সকালে টিফিনে কী আছে তোমাদের সাথে শেয়ার করি। চলো আজকে সকালে চাউমিন, গরমা গরম চাউমিন করেছিলাম আমি, তো সেটা এখন খেয়ে নেবো। তো হচ্ছে গরমকাল চলে এসছে, মানে এত গরম বাপরে বাপ। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমাদেরকে দেখাই। যাবো একটু পরে স্নান করতে, তার আগে একটা জিনিস দেখাই। এই দেখো আমার সমস্ত নেল তুলে দিয়েছি, নেল এক্সটেনশনটা আমি আবার কিছুদিন পর নেল এক্সটেনশন করবো, তাই সমস্ত নেল তুলে দিয়েছি। তো এখন স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো তার জন্য আমাকে রান্নাঘরে যেতে হবে। এই যে এখানে একটা জিনিস আছে, ওরে বাবা ভয় লাগছে আমার। তো দেখো কতগুলো শিঙি না মাগুর মাছ নিয়ে এসছে মা বাজার দিয়ে, পুরো জ্যান্ত নড়ছে, জলের মধ্যে দিয়ে রেখেছে। পরে কোনো এক সময় রান্না করবে। আমি শিঙি মাছ খাই না, এরা খায়, তো তাই জন্য এই যে তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা শিঙি মাছ খাও আর কারা কারা খাও না। তো স্নান সেরে আমি জাস্ট পুজো দিয়ে জামা কাপড় তুলে এখন নিচে যাই, কারণ সব কমপ্লিট, পুজো দেওয়া, স্নান করা, জামা কাপড় ধোয়া, শুকানো সব কমপ্লিট। এখন নিচে যাবো, ওদেরকে ভাত বসানো রয়েছে, মা আবার কচুরলতি এনেছে, সেগুলো আবার ছাড়াচ্ছে। তো চলো নিচে যাই এখন। কচুরলতি ছাড়াচ্ছে, আর দুটো বাকি। এখন করবো লাঞ্চ। লাঞ্চে আজকে ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, ডিমের ঝোল, ডাল, মাছের পাট শাক দিয়ে মাছের ঝোল, এগুলো সব রয়েছে। এই যে দেখো মা বেড়ে দিয়েছে, মা এদিকে মাখছে ভাত আর আমি খেতে বসবো। চলো খেয়ে উঠে তোমার সাথে দেখা হচ্ছে। এইদিকে দেখো লাঞ্চ অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো স্নান করে জামা কাপড় মেলতেই ভুলে গেছে, তাই জন্য বালতি করে ছাদে এসেছি। জামা কাপড়গুলো এখন মেলে নিই, এখন সেটের তলায় দিয়ে নিই, কারণ ছাদে জামা কাপড় মেলে আবার কখন উঠবো ঘুম থেকে, তখন বিকাল যদি হয়ে যায় তখন আর সন্ধ্যেবেলা ছাদে জামা কাপড়টা থাকা উচিত না, তাই সেটের তলায় দিয়ে দিই। আর তার মধ্যে বাবাও নেই, বাবা একটু বেড়াতে গেছে, মানে ঘুরতে গেছে উত্তর দিনাজপুরে, তো চলে আসবে, তাই জন্য ছাদে জামা কাপড়গুলো আমি মেলে আর কে তুলবে, তাই জন্য এখন সেটের তলায় দিয়ে নিই। চলো এখন রুম ঘরে চলে এসেছি, এখন বাজে 3টে। তো এখন একটু রেস্ট নিই, বিকালে আবার একটু বেরাবো। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ব্লগটা কন্টিনিউ অবশ্যই দেখতে হবে। আর বিকালে উঠে চায়ের সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদেরকে বলেছিলাম আবার টি টাইমে তোমাদের সাথে দেখা হবে, আর হ্যাঁ তো আমি ভিডিও ভুলেই গেছি করতে, তো এই জন্য ভিডিও করিনি। আর একটা কথা হচ্ছে, কালকে তোমাদের দাদা এই ফটো ফ্রেমটা বানিয়ে এনেছে। আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম, তো এই ফটো ফ্রেমটা বানিয়ে এনেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তোমাদের বলেছিলাম আমি একটা জায়গায় যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো একটা রিসেপশান আছে, তো সেই রিসেপশানে যাব, সেই জন্য এই শাড়িটা পরবো। তো কেমন করে কি সাজবো না সাজবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, একটু পরে রেডি হবো। তো চলো, এই দেখো আমি মোটামুটি শাড়িটা পরে নিয়েছি, এখন মুখে মেকআপ করবো। যা পেরেছি তাই পরেছি, জানি না কেমন হয়েছে। আগে বিয়ের আগে তো শাড়ি পরতে পারতাম না, এখন পরে পরে অভ্যাস হয়ে গেছে, তাই এখন পরতে পারি। তো চলো এখন মুখে মেকআপটা করে নিই, তারপরে ফাইনাল লুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো এবার বেরানো যাক, অনেক লেট হয়ে গেল। তারা তোমাদের পুরো লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। ফাইনাল লুক। তো এই দেখো আমি এখন বেরিয়ে গেছি, আমরা তোমার আগে আগে হাঁটছে, চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো অ্যাটলিস্ট আইসক্রিমটা খেয়েছি, এটাই একটু ভালো লেগেছে। আর বাদ বাকি যা ছিল একদম বাজে, মানে বেকায়দা দেখে একদম এত বাজে না খাওয়াই যাচ্ছে না। অ্যাটলিস্ট এটাকে বাড়ি আছি এখন, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি, প্রচুর রাস্তায় গরম, হাঁটতে হাঁটতে আসলাম। রিক্সা তেমন পেলাম না, সমস্ত আজকে খেলা যেহেতু ফাইনাল যে ইন্ডিয়ার, সেই জন্য রিক্সা ফিক্সা সমস্ত চলে গেছে। তো আজকে দাদা আর আমি একসাথে এসেছি। তো এখন ড্রেস ছেড়ে ফ্রেশ হয়নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। এখন সমস্ত কাজ বাজ কমপ্লিট, তো এখন ঘুমাবো, রাত অনেক হলো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে আবার দেখা হবে, বাই।